হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আনিক এজেন্সির পক্ষ থেকে। আমি মোহাম্মদ হায়াত আপনাদের কাছে একটা নতুন চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের কাছে ফ্লাওয়ার নতুন একটা ফুল নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। এগুলো হচ্ছে আমাদের একদম নতুন চলে আসছে ডায়মন্ড গ্লেজের একটা tiles. এটা হচ্ছে সানপাওয়ার কোম্পানির, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা আছে, এই যে এটা একটা আছে, হ্যাঁ, পাহাড় মার্বেল টেক্সচারের ভিতরে। এটা একটা আছে খুব সুন্দর একটা টেক্সচারের ভিতরে, হ্যাঁ, এটা একটা আছে। একটু যারা ব্লু আইস টাইপের পছন্দ করেন, এই যে এটা একটা আছে, এটা একটা আছে র্যান্ডম, হ্যাঁ, ব্যাম্বো বাঁশ, এটা একটা আছে চিকন, এটা একটা আছে প্রিমিয়াম কালেকশনের প্রিমিয়ামে আমাদের নতুন সাদার ভিতরে মার্বেল টেক্সচার, হ্যাঁ। তো এটা একটা আছে গোল্ডেন কালার সাদার ভিতরে, এটা একটা আছে, এটা একটা আছে। এই ধরনের আরও বিভিন্ন হাজার হাজার কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছ থেকে পাবেন। এগুলোর মেন রেট শুরু হচ্ছে 90 টাকা থেকে 110 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।